মহাভারতের এমন দশটি অদ্ভুত গল্প যা হয়তো আপনি এর আগে কখনো শোনেননি। বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই বঙ্গ কথাশাস্ত্র ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে, যে ভিডিওতে আমরা শুনব মহাভারত সম্পর্কিত এমন দশটি অদ্ভুত গল্প যা আপনাকে সত্যি অবাক করবে। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথম গল্প, মহাভারত অনুসারে দ্রোণাচার্যকে ভারতের প্রথম টেস্ট টিউব বেবি হিসেবে বিবেচনা করা হয়। এই গল্পটি যেমনই অদ্ভুত তেমনই মজার। মহাভারত অনুসারে বলা হয় দ্রোণাচার্যের পিতা মহর্ষি ভরদ্বাজ এবং মাতা ছিলেন একজন স্বর্গের অপ্সরা। আসলে এক সন্ধ্যায় ভরদ্বাজ মুনি গঙ্গায় স্নান করতে গেলে সেখানে এক অপ্সরাকে স্নান করতে দেখেন। তার সৌন্দর্য দেখে ঋষি মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন এবং তার শরীর থেকে শুক্রাণু বেরিয়ে আসে, যা ঋষি একটি মাটির পাত্রে সংগ্রহ করে অন্ধকারে রেখে দেন এবং এর থেকেই দ্রোণাচার্যের জন্ম হয়, যা সত্যিই এক অদ্ভুত ঘটনা ছিল। দ্বিতীয় গল্প, পাণ্ডবদের পিতা পাণ্ডু যখন মারা যাচ্ছিলেন তখন তিনি তার ছেলেদের বুদ্ধিমান হতে এবং জগতের সমস্ত জ্ঞান অর্জন করতে তার মস্তিষ্ক খেতে বলেছিলেন। কিন্তু পাঁচ পাণ্ডবের মধ্যে চার পাণ্ডব এতে রাজি ছিল না। শুধু সহদেব তার পিতার ইচ্ছা পূরণ করার জন্য তার মগজকে খেয়ে ফেলেন। প্রথমবার এটি খেয়ে তিনি বিশ্বের বিভিন্ন ঘটনা সম্পর্কে তথ্য পেয়েছিলেন। দ্বিতীয়বার এটি খেয়ে তিনি বর্তমানের ঘটনা সম্পর্কে সব কিছুই জানতে পারেন এবং তৃতীয়বার যখন তিনি এটি খান তখন তিনি ভবিষ্যতে কী ঘটতে চলেছে সে সব সম্পর্কে তিনি তথ্য পেয়ে যান, যা সত্যিই অদ্ভুত ছিল। তৃতীয় গল্প, কৌরব বাহিনী যখন পাণ্ডবদের কাছে যুদ্ধে হেরে যাচ্ছিল তখন দুর্যোধন ভীষ্ম পিতামহের কাছে যান এবং তাকে বললেন যে তিনি তার পূর্ণ শক্তি দিয়ে এই যুদ্ধ করছেন না। তখন পিতামহ ভীষ্ম এই কথা শুনে খুবই ক্রুদ্ধ হলেন এবং সঙ্গে সঙ্গে পাঁচটি সোনার তীর বের করে কয়েকটি মন্ত্র পাঠ করলেন। মন্ত্র পাঠ করার পর তিনি দুর্যোধনকে বললেন যে আগামীকাল তিনি এই পাঁচটি মন্ত্রপুত তীর দিয়ে পাণ্ডবদের হত্যা করবেন। কিন্তু দুর্যোধন তার কথায় বিশ্বাস করলেন না, তাই তিনি তীরগুলো তার কাছে নিয়ে নিলেন এবং নিজের কাছে সেই তীরগুলো রেখে তিনি বললেন যে কাল সকালে তিনি এই পাঁচটি তীর তাকে ফেরত দেবেন। এই তীরের পেছনের গল্পটাও খুব মজার। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পাঁচটি তীরের কথা জানতে পারলেন তখন তিনি অর্জুনকে ডেকে দুর্যোধনের কাছ থেকে এই পাঁচটি তীর নিয়ে আসার কথা বললেন। কিন্তু অর্জুন এই কথা শুনে বিস্মিত হয়ে গেল তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি একবার গন্ধর্বর আক্রমণ থেকে দুর্যোধনকে বাঁচিয়েছিলে, তার বদলে সে বলেছিল তার জীবন বাঁচাতে একটা জিনিস তোমাকে চাইতে, এবং আজকে সেই একটা জিনিস চাওয়ার সময় এসে গেছে। তোমার সেই পাঁচটি তীর চাওয়ার খুবই প্রয়োজন। তখন অর্জুন দুর্যোধনের কাছে গিয়ে তীর চেয়ে নিল এবং ক্ষত্রিয় হওয়ায় দুর্যোধন তার প্রতিশ্রুতি পূরণ করার জন্য অর্জুনকে সেই পাঁচটি তীর দান করল। চতুর্থ গল্প। অভিমন্যুর স্ত্রী বৎসলা ছিলেন বলরামের কন্যা। বলরাম চেয়েছিলেন যে বৎসলা দুর্যোধনের ছেলে লক্ষ্মণকে বিয়ে করুক, কিন্তু বৎসলা এবং অভিমন্যু একে অপরকে আগে থেকেই ভালোবাসতেন। তাই অভিমন্যু বৎসলাকে পেতে ঘটোৎকচের সাহায্য নেন এবং বলেন যে ঘটোৎকচ যেন লক্ষ্মণকে এত পরিমাণ ভয় দেখায় যেন সে বৎসলাকে বিয়ে করার স্বপ্নই ভুলে যায়। এবং তার কথা মতো ভীমপুত্র ঘটোৎকচ লক্ষ্মণকে এতটাই ভয় দেখিয়েছিলেন যে তিনি শপথ করেছিলেন এরপর তিনি সারা জীবন আর কখনোই বিয়ে করবেন না, যা সত্যি একটি হাস্যকর ঘটনা ছিল। পঞ্চম গল্প। নাগকন্যা উলুপি ও অর্জুনের পুত্র ছিলেন ইরাবণ। মহাভারত অনুসারে বলা হয় ইরাবণ তার পিতার বিজয়ের জন্য নিজেকে আত্মত্যাগ করেছিল। আত্মহুতি দেওয়ার আগে তার শেষ ইচ্ছা ছিল মৃত্যুর আগে বিয়ে করা, কিন্তু কোনো মেয়েই এই বিয়ের জন্য প্রস্তুত ছিল না, কারণ বিয়ের পরই তার স্বামী মারা যাবে। এই অবস্থায় আর কোনো উপায় না দেখতে পেয়ে স্বয়ং ভগবান কৃষ্ণ মোহিনীর রূপ ধারণ করেন এবং ইরাবণকে বিয়ে করেন। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ ইরাবণকে শুধু বিয়েই করেননি, বরং তাকে বিদায় জানাতে গিয়ে স্ত্রীর মতো আকুল হয়ে কেঁদেছিলেন। ষষ্ঠ গল্প। উডুপির রাজা মহাভারত যুদ্ধে নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। উডুপির রাজা পাণ্ডব পক্ষ থেকেও ছিলেন না, আবার কৌরব পক্ষ থেকেও ছিলেন না। উডুপির রাজা কৃষ্ণকে বলেছিলেন যে কৌরব এবং পাণ্ডবদের এত বিশাল সৈন্যবাহিনীর খাবারের প্রয়োজন হবে এবং আমরা খাবার তৈরি করে উভয় পক্ষের সেনাদের খাওয়াবো। আঠেরো দিন ধরে চলা এই যুদ্ধে কখনোই খাবারের অভাবও হয়নি, আবার কখনোই খাবারের অপচয়ও হয়নি। এবং পাণ্ডব ও কৌরব দুই পক্ষই এই ঘটনা দেখে অবাক হয়েছিল যে কিভাবে উডুপির রাজা খাবারের সঠিক গণনা করতে পারতেন। এই বিষয়ে যখন তাকে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন যে কৃষ্ণ রাতে সিদ্ধ চীনাবাদাম খেতে পছন্দ করেন এবং তিনিই তাকে চীনাবাদাম পরিবেশন করেন। তার খাওয়া শেষ করার পর রাজা গণনা করেন যে সেই রাতে কৃষ্ণ কতগুলি চীনাবাদাম খেয়েছেন এবং তার থেকেই পরের দিন কত সৈন্য মারা যাবে তা তিনি জানতে পারতেন। উদাহরণস্বরূপ, যদি সে দশটি চীনাবাদাম খেয়ে থাকে তাহলে আগামীকাল দশ হাজার জন মারা যাবে। প্রতিদিন এই চীনাবাদামগুলি গণনা করেন এবং সেই অনুযায়ী রান্না করেন, তাই এটি সঠিকভাবে পরিণত হয়।
পাণ্ডবরা তখন বুঝতে পারলেন যে লড়াইটা নিছক একটা প্রদর্শনী, আসলে ভগবান কৃষ্ণই সেই সিদ্ধান্ত নেন যে আগামীকাল কত মানুষ মরবে। সপ্তম গল্প, কর্ণ দানের জন্য খুবই বিখ্যাত ছিলেন। কর্ণ যখন যুদ্ধক্ষেত্রে শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ তার দানশীলতা পরীক্ষা নিতে চেয়েছিলেন। তখন তিনি একজন দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে গেলেন এবং তাকে বললেন যে তিনি আপনার সম্পর্কে অনেক শুনেছেন এবং এখন তিনি তার কাছ থেকে কিছু উপহার চান। তখন কর্ণ উত্তর দিলেন যে আপনি যা চান তাই চাইতে পারেন। তখন ব্রাহ্মণ সোনা চাইলেন। কর্ণ বললেন যে সোনা তার দাঁতে আছে আর তিনি চাইলে তা নিতে পারে। তখন ব্রাহ্মণ উত্তর দিলেন, আমি এতটাও কাপুরুষ নই যে আপনার দাঁত ভেঙে দেব। কর্ণ তখন একটা পাথর তুলে নিজের দাঁত ভেঙে দিল। তখন ব্রাহ্মণ এটাও নিতে অস্বীকৃতি জানায় এবং সে বলে যে রক্তমাখা সোনা সে কখনোই নিতে পারবে না। এরপর কর্ণ একটি তীর তুলে আকাশের দিকে ছুঁড়ে মারলেন। এরপর বৃষ্টি শুরু হয় এবং দাঁত থেকে সকল রক্ত দূর হয়ে যায় এবং তারপর ব্রাহ্মণ সেই দাঁত গ্রহণ করেন। অষ্টম গল্প, সহদেব, যিনি পিতার মগজ খেয়ে বুদ্ধিমান হয়েছিলেন, তার ভবিষ্যৎ দেখার ক্ষমতা ছিল। তাই দুর্যোধন তার কাছে গেলেন এবং যুদ্ধ শুরু করার আগে তাকে সঠিক মুহূর্ত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সহদেব জানতেন যে দুর্যোধন তার সবচেয়ে বড় শত্রু, তবুও তিনি তাকে যুদ্ধ করার সঠিক সময় বলে দিয়েছিলেন। নবম গল্প, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দুর্যোধন যখন শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন তখন তিনি তার তিনটি আঙুল তুলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার কাছে গিয়ে বুঝতে পারলেন যে দুর্যোধন বলতে চাইছে যে তিনি যুদ্ধে তিনটি ভুল না করলে এই যুদ্ধ তিনিই জয়ী হতেন। কিন্তু কৃষ্ণ দুর্যোধনকে বললেন যে তিনি কিছু করলেও তিনি হেরে যেতেন। একথা শুনে দুর্যোধন তার তিনটি আঙুলই নামিয়ে নিলেন। দশম গল্প, কর্ণ ও দুর্যোধনের বন্ধুত্বের গল্প বেশ বিখ্যাত। কর্ণ ও দুর্যোধনের স্ত্রী একসময় দাবা খেলছিলেন। এই খেলায় কর্ণ জয়ী হচ্ছিলেন আর তখনই দুর্যোধন সেই কক্ষে আসছিলেন এবং ভানুমতী দুর্যোধনকে আসতে দেখে উঠে দাঁড়ানোর চেষ্টা করেন। দুর্যোধনের আগমনের কথা কর্ণ জানতেন না, তাই ভানুমতী ওঠার সাথে সাথে কর্ণ তাকে ধরার চেষ্টা করলেন। ভানুমতির বদলে কর্ণের হাতে ভানুমতির একটি মুক্তোর মালা এসে লাগে এবং সেটি ছিঁড়ে মাটিতে পড়ে যায়। ততক্ষণে দুর্যোধন ঘরে ঢুকেছেন। দুর্যোধনকে দেখে ভানুমতী এবং কর্ণ উভয় ভয় পেয়ে যান এবং তারা ভাবতে থাকে যে দুর্যোধন হয়তো তাদের নিয়ে কিছু ভুল সন্দেহ করতে পারে। কিন্তু দুর্যোধনের কর্ণের প্রতি অগাধ বিশ্বাস ছিল, তাই সে কিছু না বলে শুধু মুক্তোর হারটিকে তুলে নিতে বলে। এবং এর থেকে বোঝা যায় যে কর্ণ ও দুর্যোধনের বন্ধুত্ব কতটা গভীর ছিল। তো বন্ধুরা, এই ছিল মহাভারতের সেরা দশটি গল্প যা সত্যিই অদ্ভুত এক বিবরণ দেয়।